স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। দিকে দিকে ওই দিকে দিকে ওই রুদ্ধ শ্বাসের মন্ত্রণা, রক্তে রাঙানো নিশানটা উদ্ধত, স্বৈরাচারীর বিবেককে দেয় যন্ত্রণা, চোখ মেলে দেখে ধ্বংস সমুদ্যত। এখানে সেখানে গেরিলার দল জাগছে, শত্রুরা বুঝি দিশাহারা আজ তাই, বোমা বৃষ্টির সাথে সাথে তারা ভাগছে, চকিত দৃষ্টি ফিরে দেখে পথ নাই। তোমার ব্যানার রক্তে ধুলোয় ম্লান করেছিল যারা আজ তারা শঙ্কিত, হায়নাকুলের মাংসভোজন অবসান, নবজীবনের অঙ্কুর তাই অঙ্কিত। মা বোনেদের সিঁদুর মোছেনি স্মৃতিতে, তারই ছায়া দেখো ভোর হয়ে ফিরে আসে, কৃষ্ণ মেঘের ষড়যন্ত্রের ইতিতে এক মুঠো তাজা রক্ত আকাশে প্রকাশে। যুগ যুগ ধরে কত না রুধির সঞ্চিত, তাই বুঝি আজ রক্ত গোলাপ ফুটছে, অত্যাচারিত যারা চিরবঞ্চিত, নববসন্ত তাদের পায়েতে লুটছে। সোনালি শীষের নবপিয়াসায় কিরে দুলে ওঠে যত কচি আমনের চারা, কৃষক বধূর সবুজ স্বপ্ন ঘিরে ধারালো ক্রমশ কাস্তেটা তুলে দাঁড়া। কমরেডস, তবে এবার শপথ নি, অনেক রাত তো জেগেছি বন্ধু হেথা, রক্তে রাঙানো পথ তবে করে দিই সফল ভবিষ্যতের সূচনা যেথা। নমস্কার। স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। গোত্র ছাড়া। পক্ষীশ্রেণী জাত, তবু উড্ডীন ভুলেছে এই সব পাখিগুলি, ঈগল নখরে চাঁদমারি তুলে নিতে রয়ে গেছে দ্বিধা। শিবার শকুনেরা হৃষ্টপুষ্ট হতে থাকে মাংসের মোচ্ছবে, তুই কেন ভুখা পেট? তোদেরই হক্কের পাত তুড়ি মেরে চেটে যায় লুটেরার দল, তবুও কি নিরাসক্ত রক্তশূন্য দুর্বল চাহনি। ওরে তোর পায়ে পড়ি, খাড়া পালকেতে আর রক্ত চোখে একবার ভালো করে তাকা, ছিনিয়েই নিতে হবে লক্ষ্যবস্তু, তোর জন্য পড়ে আছে উন্মুক্ত আকাশ। নমস্কার।